আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Zia Gallery-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
প্রিয় ভাইয়েরা, দেখতেই পাচ্ছেন এখানে আসছি আমি একটা কুয়েতের আবদালিতে একটি সবজির বাগানে। তো এখানে অনেক শাক সবজি চাষ করা হয়েছে।
আল্লাহু আল্লাহু।
আসলে এই গাছগুলো থেকেই আসলে সবজি উৎপাদন হবে।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
তো সেই এখানে ভাইয়েরা কাজ বাজ করতেছে, সেগুলো আমি আর কি ভিডিও ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখতেই পাচ্ছেন অনেক জায়গা জুড়ে আসলে এই গাছগুলো লাগানো হয়েছে।
তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।
আসলে এগুলো আমাদের দেশে যে স্কোয়াশ নামে বলে সেই স্কোয়াশ। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে কাজ করতেছে, এগুলো হচ্ছে ভুট্টা।
তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা।
তো ভুট্টা কিছুদিন আগেই লাগিয়েছে, এখন চারাটা আসলে একটু বড় হয়েছে। এখন এর গোড়ায় যে আগাছাগুলো হয়েছে সেগুলো পরিষ্কার চলতেছে।
তুমি সবার চেয়ে দিলে মাটির আদমকে সম্মান।
এখানে ভাইয়েরা অনেক রোদ্দুরের মধ্যে কাজ করতেছে এবং আগাছা পরিষ্কার করতেছে, আর এগুলো করেই কিন্তু তারা জীবিকা নির্বাহ করে।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
এই মুহূর্তে যারা আমার ভিডিওটি প্লে করছেন সবাইকে অনুরোধ করব, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আল্লাহু আল্লাহু।
আসলে দেখেন কুয়েতে এত গরমের মধ্যে, এত রৌদ্রের মধ্যে এত কষ্ট করতেছে লোকজন, সেগুলো আসলে মানুষ দেখার প্রয়োজন আছে।
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে।
সেই জন্যই আপনারা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভরিয়া দিলে ভাসায় সাগরে।
আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন।
প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়, প্রাণে ছিল যাহার ভয় সেথা পেল সে আশ্রয়।
দেখুন এখানে আসলে অনেক গরম চলতেছে বর্তমানে, তার মধ্যেও মানুষ কত কষ্ট করে আসলে এই কাজ করতেছে।
তুমি মনেরই ঘরে তাহার বাঁচাইলে প্রাণ।
এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আসলে দুই তিন মাসের মধ্যেই, দুই মাসের মধ্যেই ইনশাআল্লাহ ফল এসে যাবে আশা করা যায়।
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান।
তো যখন ফল এসে যাবে ইনশাআল্লাহ আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করব।
আল্লাহু আল্লাহু।
আর এনরা আসলে অনেক কষ্ট করতেছে।
যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া,
এখন এখানে টাইম বাজে বেলা প্রায় এগারোটার কাছাকাছি, তো এখনও এত কষ্ট করতেছে।
ফেরেশতা পাঠাইলে তুমি এসমে আজম দিয়া।
তো এনাদের জন্য একটা লাইক তো দেওয়াই যায়, একটা শেয়ার তো করাই যায়।
যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি এসমে আজম দিয়া।
তো সেই এনাদের জন্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটাকে আরেকটু সাবস্ক্রাইব করে পরিবারটিকে আরেকটু বড় করবেন।
দমে দমেতে হরদম পরে সে এসমে আজম, দমে দমেতে হরদম পরে সে এসমে আজম।
তো সবাই সবার দিকে খেয়াল রাখবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন।
তুমি মাছের উদর হতে তারে দিলে পরিত্রাণ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আল্লাহ।